আল্লাহ না করুক, যদি আসেন তাহলে বলেন, এই দেশে কি 16ই ডিসেম্বর হবে? এই দেশে কি পহেলা বৈশাখ হবে? এই দেশে কি 21শে ফেব্রুয়ারি হবে? এই দেশে কি কোনোভাবেও দূর্গাপূজা হবে? আপনারা একটু ক্লিয়ার করেন না, আপনারা কি সৌদি জামাত, পাকিস্তান জামাত, সিরিয়ান জামাত না দুবাইয়ের জামাত? আমরা জানতে চাই, আমাদের মা বোনেরা যে বিকালবেলায় হাঁটে, আমাদের যে সামাজিক কিছু টলারেন্স আছে, সহ্য ক্ষমতা, পাশের বাড়িতে গান বাজতেছে, একটা হলুদের অনুষ্ঠান, একটা এই একটা সেই, সেসব সামাজিক জিনিসপত্র কি আমরা করতে পারবো? এইগুলি একটু ভোটারদের জিজ্ঞেস করেন যে এই প্রশ্নগুলি বিবেচনা করার পর আপনি ঠিক করেন আপনি কাকে ভোট দিবেন। জান্নাতের টিকিট বেচার দিন শেষ, তরুণদের বাংলাদেশ, আবেগ নয় বিবেক দিয়েই আমরা নেতা নির্বাচিত করবো ইনশাআল্লাহ। সবাই ভালো।